শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। গতকাল গিয়েছিলাম joynagar এ, দেখেছি সেই জায়গার সিচুয়েশন, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা। পুলিশ প্রশাসন কখন কাজ করে? যখন চাকরি পাওয়ার আগে পর্যন্ত তারা পরিশ্রম করে, মাঠ কমপ্লিট করে, ছুট কমপ্লিট করে, কত মিনিটে ছুটলাম সেগুলো কমপ্লিট করে। চাকরি পাওয়ার পরে আর তাদের কোনো কাজ থাকে না। যে কাজের জন্য পশ্চিমবাংলার জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে তাদেরকে মাইনে দেওয়া হয় এবং বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, ন্যূনতম কাজ তারা করে না। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার আরজিকর থেকে নিয়ে আপনার joynagar, joynagar থেকে ঢোলা, ঢোলা থেকে নিয়ে হাওড়া আনিস খান, কামদুনি সহ বিভিন্ন রাজ্যের সমস্ত জায়গায় কিন্তু এই পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগ মানুষ করছে, আমরাও দেখতে পাচ্ছি। এই সমস্ত বিষয়ে কথা বলবো। এই joynagar নিয়ে মামলা করেছেন, জনস্বার্থ মামলা করেছেন, আমাদের সঙ্গে রয়েছে দেওয়ান বাবু।
joynagar এ আমরা জানি গত 5ই অক্টোবর যে মাইনর ভিকটিম গার্লের যে ডেড বডি পাওয়া গেছিলো এবং তার ভিত্তিতে আমাদের গোটা পশ্চিমবঙ্গে, গোটা রাজ্যে যে বিরাট বড় আন্দোলন শুরু হয়েছে যে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, এই নিয়েই এই জনস্বার্থ মামলা। এবং এই জনস্বার্থ মামলার মেনলি কয়েকটা জায়গা আছে, আমরা কি কি চেয়েছি। আমরা বারবারই দেখতে পেয়েছি যে আমাদের রাজ্যে পুলিশের ভূমিকাটা কি, এটা বারবার কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের সামনে আমাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে যখনই পুলিশের কাছে একটা কোনো ইনফরমেশন যাবে এবং স্পেসিফিক্যালি যখন আমরা দেখতে পাচ্ছি যে মাত্র 9 বছরের বাচ্চা একটি হারিয়ে গেছে, একজন বাচ্চা মেয়ে, তখন পুলিশের কাছে যখন তার বাড়ির লোক গেছে, ফ্যামিলির লোক গেছে, পুলিশ নাকি সে একটা ফাঁড়ি থেকে আরেকটা ফাঁড়িতে তাকে বলে দিয়েছে এইখানে হবে না, যেখানে আমরা জানি এটা কিন্তু কমপ্লিটলি আনস্ট্যাটিউটারি, এটা ইলিগাল, এটা পুলিশ কখনো করতে পারে না। তার কারণ হচ্ছে জিরো এফআইআর করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছে, হাইকোর্টের অনেক গাইডলাইন্স আছে, ললিতা কুমারীর জাজমেন্ট আছে যে পুলিশের কাছে যখনই কোনো রকমের কোনো ইনফরমেশন দেওয়া হবে যে এরকম একটি অপরাধ ঘটেছে, পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গে এফআইআর রেজিস্টার করতে বাধ্য, সেটা ইরেসপেক্টিভ অফ থানা, ইরেসপেক্টিভ অফ জুরিসডিকশন, যে কোথায় থানা, সে কোন থানায় গিয়ে তার এফআইআর লজ করছে, এটা কিন্তু ইরেসপেক্টিভ সেখানে। কারণ আজকে যদি 8টার সময় যখন তারা প্রথমবার থানায় গেল মাহিষ্মতি ফাঁড়িতে যদি আজকে তাদের এফআইআর রেজিস্টার করা হতো বা এফআইআর রেজিস্টার না করে যদি প্রিলিমিনারি এনকোয়ারি সেটাও যদি তারা ইনিশিয়েট করতো, তাহলে কিন্তু আজকে হয়তো এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটতো না। কাজেই পুলিশের যে অল ওভার টোটাল পুলিশের যে তাদের স্টান্স, এটা কিন্তু বারবার আমাদেরকে একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। আমরা আগেও দেখেছি যে আরজি করের যে ঘটনা ঘটেছে, পুলিশের সেখানে নানা রকমের টালবাহানা, পুলিশের সেখানে পৌঁছতে দেরি করা, সেখানে ক্রাইম সিন ট্যাম্পার হয়ে যাওয়া বারবার আমরা দেখেছি। আবার আমরা দেখলাম এই যে joynagar এর যে ঘটনা সেইখানেও। তার কারণ হচ্ছে যখন মাহিষ্মতি থানায় তারা এফআইআর করাতে গেছিল, বাড়ির লোক এফআইআর নেওয়া হয়নি, তাদেরকে পাঠানো হয়েছিল joynagar থানায়। এবং আমি দেখলাম সেখানে বারুইপুরের যিনি থানার পুলিশ সুপার তিনি এসে বলছেন লিখিত কমপ্লেন জমা দেওয়ার পরেই নাকি এফআইআর ইনিশিয়েট হয়েছে, তারপরে নাকি কাজ শুরু করা হয়েছে। এটা কেন হবে? লিখিত এফআইআর দেওয়ার আগেও কিন্তু যখন আমরা মৌখিকভাবে একটি কমপ্লেন জানালাম, তা সত্ত্বেও প্রিলিমিনারি এনকোয়ারি, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করা দরকার পুলিশের। এবং এটা হচ্ছে ম্যান্ডেট, এটাই হচ্ছে আইন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট বলে দিয়েছে, এবং ভারতীয় ন্যায় সংহিতা যেটা এখন এসেছে সেটাও বলে দেওয়া হয়েছে। যদি না করা হয় সেখানে ভারতবর্ষের বিএনএস যে আছে, বিএনএস এর সেকশন 198, 199 এবং 200, এই তিনটে ধারা অনুযায়ী যে পাবলিক সার্ভেন্ট যে ডিউটিতে আছে তার এগেনস্টেও কিন্তু ক্রিমিনাল প্রসিডিংস শুরু করা যায়।
কি গ্রাউন্ডে? গ্রাউন্ড হচ্ছে নেগলিজেন্স, তার কর্তব্যে গাফিলতির জন্য। এবং এই যে বিরাট বড় গাফিলতি কর্তব্যে তার যে গাফিলতির জন্যই হয়তো আজকে একটা 9 বছরের শিশুর প্রাণ আজকে চলে গেল। 8টার সময় যদি আজকে তারা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করতো, সিসিটিভি ফুটেজ যদি ধরে তারা আজকে গোটা এরিয়াটায় তারা যদি ইনভেস্টিগেশন করতো, প্রিলিমিনারি এনকোয়ারি করতো, তাহলে হয়তো আজকে এই ক্রাইমটা হতো না, যে ক্রাইমটা কিন্তু আজকে হয়ে গেল। 12:30টার সময় এফআইআর রেজিস্টার হয়েছে, 2:30টার সময় দেহ খুঁজে পাওয়া গেছে, 8টার সময় প্রথমবার যখন তার বাড়িতে আসার কথা ছিল মাহিষ্মতি থানা। সেই জন্যই আমাদের এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যে জনস্বার্থ মামলায় আমরা বলছি যে যারা যারা এই কর্তব্যে গাফিলতির জন্য দায়ী তাদের সুমোটো কগনিজেন্স নিয়ে হাইকোর্ট তাদের এগেনস্টেও মামলা শুরু করুক। এবং অবশ্যই তার সঙ্গে সিবিআই এনকোয়ারি চেয়েছি আমরা। তার কারণ হচ্ছে আমরা দেখেছি ক্রাইম সিনটাকে ট্যাম্পার করা হচ্ছে, সকাল পর্যন্ত কোনো রকমের কর্ডন দেওয়া হয়নি, যেখানে রাত্রির বেলাতেই ঘটনা ঘটে গেছে। এভিডেন্স ট্যাম্পার করা আগেও আমরা দেখেছিলাম আরজি করের ইনসিডেন্টে, এখানেও আমরা সেই একই জিনিসের পুনরাবৃত্তি দেখলাম। তাই সিবিআই এনকোয়ারি আমরা চেয়েছি। প্লাস আমরা যেটা চেয়েছি হাইকোর্টের কাছ থেকে একটা নির্দিষ্ট গাইডলাইন, যে প্রত্যন্ত গ্রামের দিকে যেখানে মানুষ থানার দিকে চেয়ে থাকে, ফাঁড়ির দিকে, পুলিশ ফাঁড়ির দিকে চেয়ে থাকে, যখনই কোনো রকমের একটা ক্রাইম হবে তারা যেন সেখানে সেই ক্রাইমটাকে বন্ধ করতে পারে। তারা যদি সবসময় লিখিতভাবে একটা কমপ্লেন না নিয়ে যান, তাদের কমপ্লেন কি রেজিস্টার্ড হবে না? তারা কি তাহলে জাস্টিস পাবেন না? এই নিয়েই আমরা একটা হাইকোর্টকে গাইডলাইন্স বানিয়ে দিতে বলেছি যে পুলিশ যদি বা থানা যদি কোনো ইনফরমেশন না পেয়ে, কোনো ইনফরমেশন পেয়ে তারা যদি এফআইআর রেজিস্টার না করে, তারা যদি প্রিলিমিনারি এনকোয়ারি শুরু না করে, তাহলে থানার এগেনস্টে কি কি স্টেপস নেওয়া হবে সেটাও আমরা হাইকোর্টকে বলতে বলেছি, একটা গাইডলাইন্স বেঁধে দিতে বলেছি।
গতকাল গিয়েছিলাম ওই নির্যাতিতার বাড়িতে, নাবালিকা নির্যাতিতার বাড়িতে। ওনার মা এবং বাবা অভিযোগ করছেন, মিডিয়া সোশ্যাল মিডিয়া সবাই দেখেছে যে প্রশাসন যদি স্বতঃস্ফূর্তভাবে যদি যে সময় আমি গিয়েছিলাম সেই সময় যদি অ্যাকশন নিত তাহলে আজকে আমার মেয়েটা হয়তো বেঁচে থাকতো।
একদমই তাই। তার কারণটা হচ্ছে প্রশাসনের কাজ হচ্ছে তৎপর হওয়া। প্রশাসনের কাজ হচ্ছে যেই কোথাও কোনো একটা ক্রাইম হলে সেইটা দেখে সঙ্গে সঙ্গে তৎপরভাবে তার প্রপার যা স্টেপস নেওয়া তা তা নেওয়া। কারণ পুলিশের হাতে সেই ধরনের অ্যামিনিটিস আছে, পুলিশের কাছে সেই সংঘবদ্ধ জোর আছে যে থানা যদি সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করতো তাহলে আজকে এই ঘটনাটাই ঘটতো না। 8টার সময় যখন বাড়ির লোক প্রথমবার মাহিষ্মতি ফাঁড়িতে গিয়ে অভিযোগ জানালো, সঙ্গে সঙ্গে গোটা এরিয়াটাকে যদি তল্লাশি করা যেত তাহলে হয়তো তাদেরকে পাওয়া যেত। সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পেয়েছি, পরবর্তীকালে সিসিটিভি ফুটেজ সামনে এসছে, সেই ফুটেজটাকে কেন ট্র্যাক করা হলো না তখন? আগেও আমরা দেখেছি বারবার বারবার একই জিনিস হচ্ছে, কর্তব্যে গাফিলতি। এবং এই কর্তব্যে গাফিলতির জন্যই কিন্তু আজকে একটা 9 বছরের শিশুর প্রাণ চলে গেল, একটা মায়ের কোল কিন্তু খালি হয়ে গেল। এবং এর জন্য কে দায়ী? এর জন্য দায়ী হচ্ছে প্রশাসন। যে প্রশাসনের টালবাহানার জন্য, যে প্রশাসনের সাধারণ মানুষের প্রতি যে বিতৃষ্ণাকর মনোভাব, একজন পুলিশ স্টেশনে আসছেন বলছে না এই পুলিশ স্টেশন আবার অন্য থানায় চলে যান, এটা আমরা বারবার দেখেছি, এটা প্রত্যেকের বাড়ির ঘটনা। এটা আমি প্রত্যেককে ওপেন ফোরামে কোয়েশ্চেন করছি, আপনাদের কারোর সঙ্গে এটা হয়নি? আপনারা নিজেরা দেখুন, যদি না কিছু না কিছু হয়েছে, আপনারা থানায় গেছেন, থানা এফআইআর নেয়নি, কতবার হয়েছে, থানা কোনো রকমের ইনভেস্টিগেশন করেনি, একটা লিখিত নিয়ে ছেড়ে দিয়েছে।
এই যে তাদের টালবাহানা, এই যে তাদের ইনঅ্যাকশন, এর এগেনস্টে আমি সরকারকে বারবার বলেছি যে তাদের একটা ব্যবস্থা নেই। ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে বিভিন্ন রকমের যে জায়গা, সেখানে কিন্তু পুলিশের এগেনস্টেও কমপ্লেন করা যেতে পারে। পুলিশ অ্যাক্টের সেকশন 7 বলছে একজন কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর সে যদি তৎপরতার সঙ্গে কাজ না করে তাহলে কিন্তু তার এগেনস্টেও ক্রিমিনাল প্রসিডিংস শুরু হয় এবং তাতে তার জেল হতে পারে, তার সাসপেনশন হতে পারে, তার ফাইন পর্যন্ত হতে পারে। এটাই যেন আরো প্রচন্ড ভালোভাবে বলবৎ করা যায়, এই নিয়ে আমি আজকে হাইকোর্টের কাছে এসেছি জনস্বার্থ মামলা নিয়ে।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশ কাজ করলে ভুল হবে, আর এই রাজ্যে একটু কিছু হলেই মানুষ রে রে করে ওঠে, অন্য রাজ্যের কিছু দেখতে পায় না।
কথা হচ্ছে পুলিশ কাজ করলে তবে তো ভুল হবে। পুলিশ তো প্রথমে কাজটাই করে না। আমরা আগেও দেখেছিলাম আরজিকর ইনসিডেন্টে পুলিশ প্রথমে কোনো কাজই করলো না। কি করলো, বলা হলো নাকি একটা দেহ খুঁজে পাওয়া গেছে, সেই দেহর কোনো পোস্টমর্টম হলো না ঠিক করে। এবং এতেও আমরা দেখেছি যে আগে পুলিশের কাছে যাওয়ার সময় পুলিশ কোনো এফআইআর নিল না, কোনো প্রিলিমিনারি এনকোয়ারি স্টার্ট করে, পুলিশ তো কোনো কাজই করছে না, ভালো মন্দর কি, কোনো রকম পুলিশ কাজ করছে না, প্রশাসন যে কাজ করছে না। এরপরে যখন দেরি হয়ে যাচ্ছে তখন যারা তারা কাজে আসছে তখন তো তাদের যে এই যে গাফিলতি, কর্তব্যে গাফিলতিটাকে ঢাকা দেওয়ার জন্য যে তাদের নানাভাবে নতুন করে কেসটাকে সাজাতে হবে, তার জন্যই তাদের বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হচ্ছে, তো পরিষ্কার কথা।
মুখ্যমন্ত্রী আবার বললেন রাজা চলে বাজার, কুত্তা পোকে হাজার, কি বলবেন?
এটাই তো হচ্ছে ব্যাপার যে তিনি ভাবছেন যে একজন সাধারণ মানুষ তিনি যখন একটা পুলিশের কাছে যাচ্ছেন, একটা থানায় যাচ্ছেন, সেটা তার কাছে কুকুরের ডাক বলে মনে হচ্ছে। একজন সাধারণ মানুষ যাচ্ছেন বিচার চাইতে থানার কাছে যে আমার ছোট্ট মেয়েটা হারিয়ে গেছে, এটা যদি তার কুকুরের ডাক বলে মনে হয় তাহলে তো আমার মনে হয় না কিছু বলার আছে এই নিয়ে, সাধারণ মানুষ বুঝতে পারছেন।
নগরে যারা আন্দোলন করছেন শিশুটা লাশ পাওয়ার পরে পরের দিন সেই মহিলা সহ গ্রামের বয়স্ক বুড়োদেরকেও পুলিশ মারধর করেছে, 30 রাউন্ড গুলি ছুঁড়েছে, কাঁদানি গ্যাস ছুঁড়েছে, জল কামান ছুঁড়েছে এই পুলিশ। কি বলবো?
দেখুন, পুলিশ তারপরে দুখানে এফআইআর পর্যন্ত রেজিস্টার করে নিয়েছে সুয়োমোটো, মানে স্বতঃপ্রণোদিতভাবে। যারা প্রতিবাদ করছে, প্রতিবাদ করার জন্য আজকে থানা তাদের এগেনস্টে এফআইআর স্টার্ট করে দিচ্ছে, অথচ একটা বাচ্চা 9 বছরের মেয়ে যখন হারিয়ে গেল তার এফআইআর করতে পারলো না, তারা তাকে খুঁজে বার করে দিতে পারলো না। এর থেকেই তো বোঝা যায় যে কতটা অপদার্থতা পুলিশের তরফ থেকে, কতটা নিষ্ক্রিয়তা থাকলে এইরকম ক্রাইম একটার পর একটা ঘটে চলে এবং এই ক্রাইম বাড়তেই থাকে আমাদের রাজ্যে।